নমস্কার, ঈশান বাংলা ইভিনিং শোতে আজকে আপনাদের কাছে আমরা একটা বিষয় উপস্থাপন করছি, সেটা হলো একটা হিন্দু মন্দিরের টাকা কিভাবে আত্মসাৎ করা হয়েছে সেটাই আপনাদের কাছে তুলে ধরা হচ্ছে। উধারবন্দ বিধানসভা কেন্দ্রের দুধপাতিল জিপির চলিতাকান্দির এই যে দুর্গা একটা মন্দির আপনাকে আপনাদেরকে দেখাবো মণ্ডপের এই টাকাটা কিভাবে আত্মসাৎ করা হয়েছে, এখানকার মানুষ কি ভাবছেন, এখানকার মানুষের আবেগ অনুভূতি এ সম্পর্কে একটা প্রতিবেদন আমরা করেছি, সেটাই মধ্যে আপনাদের সামনে তুলে ধরছি। এই প্রতিবেদনের মাধ্যমে আপনারা জানতে পারবেন এবং দেখে আশ্চর্য হবেন, যেখানে এত হিন্দুত্বের কথা বলা হয়, একটি হিন্দু সরকার থাকা পরও একটা হিন্দু মন্দিরের তিন লক্ষ টাকা কিভাবে নয়চয় হয়েছে। এবং এটা আমাদের অভিযোগ নয়, এটা সাধারণ গ্রামবাসীদের অভিযোগ। গ্রামের আপামর মানুষ এখানে এসেছেন, আপনারা এই প্রতিবেদনটাকে একটু মন দিয়ে দেখবেন। অবশ্যই আপনাদের মতামত আপনারা কমেন্টে জানাবেন, এটা অনুরোধ রইল। দেখুন কি ঘটেছে এই চলিতাকান্দির দুধপাতিল জিপির চলিতাকান্দির এই দুর্গাপূজা মণ্ডপে। একটা জায়গায় চাঁদা তুলে তুলে একটা কমিউনিটি হল বানিয়েছেন। আমি কেন এটা দেখাচ্ছি, এখানে অনেক হিন্দুত্বের কথা বলা হয়, হিন্দু ধর্মের কথা বলা হয়, কিন্তু হিন্দু ধর্মের একটি প্রতিষ্ঠান কিভাবে অবহেলা করা হয়েছে। এই কমিউনিটি হলটা তারা বানিয়েছেন এবং এখানে এটা তারা নিজেদের টাকায় বানিয়েছেন। বারে বারে বলার পরও কোনো নেতা, মন্ত্রী, কোনো বিধায়ক তাদের কথায় কর্ণপাত করেননি। আর এখানে পুজো টুজো হয় এবং তারা নিজেরা এটা বানিয়েছেন। তারপর এই জায়গাটাকে ঠিক করার জন্য এখন আপনাদেরকে আরেকটা জিনিস দেখাবো, আপনারা চমকে উঠবেন। এবং এই যে দেখছেন আপনারা মহিলারা দাঁড়িয়ে আছেন, অনেক লোক দাঁড়িয়ে আছেন, এরা মূলত দাঁড়িয়ে আছেন এটাই জানানোর জন্য যে একটা মন্দিরের কথা বলে কিভাবে অর্থ আত্মসাৎ করা হয়েছে নানাভাবে। এবং এখানে আমি যে এখানে যে আমি যে জায়গাটা আছে এটা কমিউনিটি হলের এখানে একটা শেড তৈরি হয়েছে। আচ্ছা, এটা নিয়ে আমি একটু পরে বলবো, আগে আপনাদের একটা ফলক দেখাই। ফলক, এই যে ফলকটা দেখছেন, এখানে কি লেখা আছে? এখানে লেখা আছে M L A area development scheme two thousand twenty twenty one, অর্থাৎ বিধায়ক এলাকা উন্নয়ন তহবিল দু হাজার কুড়ি একুশ সালের বিধায়ক এলাকা উন্নয়ন তহবিল। তখন বিধায়ক ছিলেন কিশোর নাথ এবং তিনি এই যে এই যে মন্দির সংলগ্ন যে কমিউনিটি হলটা কমিউনিটি হলটা নির্মাণ করার জন্য তিনি অর্থ বরাদ্দ করেছিলেন তার তহবিল থেকে তিন লক্ষ টাকা। এবং এলাকার মানুষের অভিযোগ, তিন লক্ষ টাকার কাজটা আপনাদেরকে দেখাচ্ছি, তারা যেটা দেখালেন এই হলো, আপনি ভালো করে এগুলো দেখান, অর্থাৎ এটা তিন লক্ষ এবং এই কাজও পুরোপুরি ওদের নয়। তো এখানে আমরা উপস্থিত আছেন রাজু রবিদাস, এখানকার নাগরিক, এবং তিনি এই বিষয়টি নিয়ে অত্যন্ত লড়ছেন এবং সরকারের দৃষ্টি আকর্ষণের চেষ্টা করছেন। এবং রাজু রবিদাসের কাছে আমরা জানতে চাইব আসলে বিষয়টা কি ঘটেছে।
আসলে বিষয়টা আমরা বড়খলা সমষ্টির দুধপাতিল জিপির চলতাহানি গ্রামের মানুষ। আমরা বিগত এখানে চার পাঁচ বছর ধরে আমরা একটা কৃষ্ণনাথ স্যারের পিরিয়ডের সময় আমরা একটা মন্দির পেয়েছিলাম, কমিউনিটি হল। সেটা কিন্তু ওরা স্কিম আমরা পরে শুনলাম যে মানুষ বলে সাত লাখ, পরে আমরা বোর্ড পেলাম, তো তখন দেখা যায় এটা তিন লাখ টাকা। তার পিছিয়ে আমরা দেখা যায় যে তার যেরকম তারা কাজ করিয়ে এরপরে ফালাইয়া গেছে, মানে এনাও ফোরটি পার্সেন্ট কাম তারা কর- করছে না, থার্টি পার্সেন্ট মতো কাজ করিয়ে গেছে। যখন এইগুলা
মানে মানে আপনাদের কথা হলো এক লাখ টাকারও কাজ হয়নি,
এক লাখ টাকারও কাজ নয়, আমার হিসাবে তো স- সত্তর আশি হাজার টাকারও কাজ হয়নি এইখানে। কেন তখন আমরা দেখলাম যে আপনার মন্দির পানি পড়ছে, তখন আমরা সব মহিলাদেরকে নিয়ে আমরা সব আহ, চান্দা উঠিয়ে সবে নিজের বাচ্চা কাচ্চা না খাওয়াইয়া নিজে আহ, চান্দা উঠিয়ে আমরা এই মন্দিরটা কমপ্লিট করার জন্য আমরা সব প্রস্তুত নিয়েছি। আর আর কি বলবো, দুঃখের বিষয় সব আমি বেশি বলতে পারবো না, কিন্তু আমার মা বোনরা সব এখানে বলতে পারবে।
এখানে এখানে আছেন কিছু মহিলারা উপস্থিত আছেন। দর্শকরা আপনারা বোঝার চেষ্টা করুন, একটা মন্দিরের সঙ্গে এই এলাকার সবার আবেগ জড়িত আছে এবং একটা হিন্দু মন্দিরকে এভাবে অবহেলা করা হচ্ছে, তাও যেখানে একটা বলা হয় একটা হিন্দু সরকার বসে আছে এখানে, কেন্দ্রে হিন্দু সরকার, রাজ্যে হিন্দু সরকার, তারপরেও একটা হিন্দু মন্দিরের এই করুণ অবস্থা। তখন আমি মহিলাদের কাছে জানতে চাইবো তারা কি বলতে চাইছেন। দিদি,
যতটা বছর থাকি আমরা বাচ্চা কাচ্চা লইয়া আমরা তো যাওয়ার জায়গা নাই। আমরা এখানে আমরা বাচ্চা কাচ্চা লইয়া মার পূজা করি, খুব কষ্ট করিয়া করি, কিন্তু ঝড় বৃষ্টি আইলে বা রৌদ্র থাকলে বাচ্চারা তো খুব কষ্ট হয়। যার কারণে আমরা চান্দা উঠাই উঠাইয়া বর্তমানে আমরা মন্দিরের কাজ শুরু করতেছি।
আচ্ছা, তো মানে এত এগুলো টাকার কি হলো? এতটা টাকা যে এখানে খরচ হওয়ার কথা, এটা
এটা তো আর আমরা হইতে পারি।
আপনি কিছু বলবেন?
লাগছে না যতটা টাকা আমরা যে দেখা যায় বোর্ডে, এই এই টাকাটা আমরা অতটা কাজ হয়েছে না। আমরা বাচ্চা কাচ্চা লইয়া আমরা অনেক কষ্ট করিয়া আমরা একটা মন্দির লাইয়া আমরা একটা মায়ের সেবা করিয়া, বাচ্চার লইয়া কষ্ট, মেয়ে লইয়া কষ্ট, ছেলে লইয়া কষ্ট, অনেক বুড়া বুড়ি লইয়া আমার কষ্ট। তা আমরা টাকাগুলা গেল কই? তা আমরা টাকাগুলা যদি এখন থাকে তা আমরা একটু সাহায্য করো, আমরা গোটা বাড়াইয়া মায়ের তো পূজা খনার।
দর্শকরা আপনারা এভাবে একটা আপনারা তখন শুনলেন যে কিভাবে এক টাকা মঞ্জুর হওয়ার পরও একটা মন্দিরে কাজ হয়নি এবং মন্দির মন্দির মসজিদ গির্জার সঙ্গে মানুষের আবেগ জড়িত থাকে, ধর্মীয় আবেগ অনুভূতি জড়িত থাকে এবং সেই রকম আবেগ অনুভূতির সঙ্গে একটা খেলা হয়েছে। এবং এটা কেন হয়েছে তারা বারবার প্রশাসনের কাছে গিয়েছেন, তারা কোনো উত্তর পাননি। আচ্ছা, আপনারা কি সরকারকে এই ব্যাপারে জানিয়েছেন, জেলা শাসককে জানিয়েছেন?
আমরা তো মানে এটার ব্যাপারে আমরা যারা কাজ করছে তাদের কাছে যাওয়ার পরে তারা বলছে যে না আমরা আহ, করে দিমু করে দিমু করে দিমু বলতে বলতে আজকে চার চার বছর ধরে, চার বছর ধরে
কত বছর থেকে তারা বলছেন? চার বছর, চার বছর থেকে যারা ঠিক। আচ্ছা, এটা ঠিকাদার কে?
এটা ঠিকাদার ভানু দাস।
এই ভানুদাস নামে যে ঠিকাদার আছেন, সেই ভানুদাস বলছেন আজ করব কাল করব করে করে চার বছর কাটাচ্ছেন এবং তারা বলছেন তিনি নাকি বিধায়কের মানুষ। তো যাই হোক, তিনি যেই হন, একটা কমিউনিটি হলের কাজের যখন তিনি বরাত পেয়েছেন তার কাজটা ঠিকমতো শেষ করা উচিত ছিল। এবং আমি যতদূর সম্ভব বিধায়ক এলাকা উন্নয়ন তহবিলের কাজের তদারকি করার দায়িত্বটা জেলা শাসকের অফিসে। তো এখন এলাকার মানুষ তারা জেলা শাসকের অফিসে গিয়ে অবশ্যই তারা এই ব্যাপারে তাদের অভিযোগ জানাবেন, কিন্তু এটা অত্যন্ত দুঃখজনক ঘটনা যে এরকম একটা ঘটনা শিলচর থেকে মাত্র কুড়ি কিলোমিটারের ভিতরে সংঘটিত হচ্ছে। এবং এটা একটা, এই দুর্নীতিকে আমি একটু বেশিভাবে অন্যভাবে দেখছি এই জন্য, যেহেতু এটা একটা মন্দিরের কমিউনিটি হলের কমিউনিটি হল নির্মাণের সঙ্গে জড়িত রয়েছে এবং এখানে মানুষ একটা পুজো করেন, এইভাবে দেখুন কোনো শেড নেই, তারা নিজেরা তৈরি করেছেন এগুলো সব। এবং এই টাকা বরাদ্দ হওয়ার পরও টাকা তারা বলছেন যেটা আত্মসাৎ হয়েছে, এবং আমরা দেখতে পাচ্ছি এখানে যে কাজ হয়েছে এটা কোনো অবস্থায় সত্তর বা আশি হাজার টাকার বেশি কাজ হবে না। দেখুন, দুর্নীতি ছোট হতে পারে, বড় হতে পারে, এটা বড় কথা নয়, কিন্তু একটা কিন্তু এক দুর্নীতি করা হয়েছে, এটা কোনো অবস্থায় মেনে নেওয়া যায় না। এখানে এখানে আমরা আরেকজন দাদাকে দেখতে পাই। দাদা, আপনার নামটা?
মইনুদ্দিন বড়বইয়া।
মইনুদ্দিন বড়ভূঁইয়া, হিন্দুদের আবেগের সঙ্গে জড়িত, তিনি মুসলমান হয়ে এখানে এসেছেন। কারণ ধর্ম আলাদা আলাদা হলেও মানুষের আবেগ, অনুভূতি, অন্যের ধর্মকে সম্মান করার জায়গাটা সবার এক। তো আপনি এই ব্যাপারে কি দেখছেন?
আমরা তো দেখি আর ও তো দেখুন না, টাকা তো তিন লাখ মঞ্জুর হয়েছে, টাকাটা আনিয়া কই লাগাইছিল দেখবার লাগি আমরা তো বেজান মাথায় করিয়া দে কুটি কুটি তো পুরানা সব খালি টাক্সার বানাইছো, খালি ওই টাকা তিন লাখ টাকা দিয়ে ও টাক্সার আপনারা দেখে দিন। আর আমরা পুরানা তো এটা হোল্ডিং সোল্ডিং বেজান বাকি হয়েছে।
আপনি একটু, আমি ক্যামেরাম্যানকে একটু বলবো আপনি একটু ভালো করে স্ট্রাকচার গুলো দেখান। তিন লাখ টাকার স্ট্রাকচার, আমাদের দর্শকরা দেখুন, এটা তিন লাখ টাকার স্ট্রাকচার, কিচ্ছু নেই, কয়েকটা পিলার শুধু দাঁড় করানো হয়েছে, এটা হলো স্ট্রাকচার।
পিলার না, পিলার পুরানা, পিলার পুরানা, পিলার না, না পিলার না, পিলার না, পিলার না, পুরানা পিলার খালি ও ও পিলার নাই,
বা পিলার, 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 পিলারও না। এই ধরনের একটা দুর্নীতি সংঘটিত হয়েছে এলাকায়। তো আমি চাইবো যে আজকের এই আজকের এই আমাদের প্রতিবেদনের মাধ্যমে জেলা প্রশাসন,
পিলার পুরানা
জেলা এই এলাকার মানুষের একটা আবেগ, অনুভূতি, তাদের অভিযোগকে মর্যাদা দেওয়া দেবেন আমরা এটা আশা করছি। না হলে এলাকার তারা ঠিক করেছেন, তারা নিজেরাই তৈরি করবেন, তারা এই কাজে হাত দিয়েছেন, কিন্তু তারা খুব দুঃখ পেয়েছেন যে তাদের এলাকার একটি মন্দিরের কমিউনিটি হলের জন্য তিন লক্ষ টাকা এভাবে নয়ছয় করা হয়েছে। এটা তাদের হৃদয়কে অত্যন্ত আঘাত দিয়েছে। শুধু এখানকার হিন্দুদের হৃদয়কে আঘাত দিয়েছে এমন নয়, এখানকার মুসলমান জনসাধারণ যারা আছেন, খ্রিস্টান জনসাধারণ যারা আছেন, তাদের মনে আঘাত দিয়েছে। প্রমাণ হলেন আমাদের একজন এলাকার বিশিষ্ট নাগরিক, তিনিও এই আশ্চর্য হয়েছেন এ ধরনের একটা দুর্নীতির ঘটনা দেখে। দর্শকরা, আজকে অনেক অনেক ধন্যবাদ আপনাদের।
আমি দিয়া দিয়েছি,
এবং তিনি এবং তিনি এবং মইনুদ্দিন সাহেব তিনি এখানে এখানে ইট এখানে ইটও দিয়েছেন এই মন্দির নির্মাণের জন্য।
দিয়া দিয়ে
কিন্তু কিন্তু দুঃখের বিষয়, সেই ঠিকাদার সেই ঠিকাদার এবং যাকে এবং সেই ঠিকাদারকে যিনি নিযুক্ত করেছেন তারা এই ব্যাপারে কিছু করলেন না। এটা অত্যন্ত দুঃখের ব্যাপার, লজ্জার ব্যাপার, এবং কি বলবো, এটাকে ধিক্কারজনক একটা ঘটনা সংঘটিত হয়েছে এলাকায়। এলাকার মানুষ আপনারা দেখছেন, আপনি সবাইকে আরেকবার দেখান, এতজন লোক তারা তাদের অনুভূতি নিয়ে এখানে এখানে আরো মানুষ আসছেন, প্রত্যেকে এখানে আসছেন, সবারই একটা অভিযোগ, কেন আমাদের মন্দিরটা হবে এইভাবে এই দুর্নীতি করা হবে।
দর্শকরা, আপনাদের অনেক অনেক ধন্যবাদ। ঈশান বাংলার পক্ষ থেকে আমরা এখন আহ, যাচ্ছি এবং আপনারা বিষয়টা চিন্তা করবেন, একটা প্রতিবাদ গড়ে তুলুন সারা উপত্যকা জুড়ে, যাতে আর কেউ এ ধরনের মন্দির বা মসজিদের বা গির্জার টাকা আত্মসাৎ করার চেষ্টা না করে। অনেক অনেক ধন্যবাদ, নমস্কার।